আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্তু ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে দুই হাত পানা আড়াই গজ পরিমাণে কাপড় দিয়ে চল্লিশ বডির হাতা সহ কামিজের কাটিংটা শেয়ার করব। তো প্রথমে কাপড়টাকে মেলে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এটা বন্ধ আর এটা হচ্ছে খোলা সাইড। তো কাপড়টাকে সুন্দর মতো দুই ভাঁজে ভাঁজ করে নেওয়া হলে এখন মাঝখান থেকে আরেকটি ভাঁজ দিয়ে আমি হচ্ছে চার পাট করে নিয়েছি। তো এটা হচ্ছে খোলা অংশ আর আমার দিকে এটা হচ্ছে বন্ধ অংশ। তো এটাকে এখন সুন্দর মতো হাত দিয়ে এইভাবে চেপে চেপে সুন্দর মতো কিন্তু কাপড়টাকে সমান দিয়ে করে নিতে হবে। তো সমান করে নিয়েছি। তো আমার দিকে হচ্ছে বন্ধ অংশ এবং অপর সাইডে খোলা অংশ। যেহেতু চল্লিশ বডির জন্য করব আর সামনে পিছনে গলাটা একই হবে, এজন্য হচ্ছে আমি আড়াই ইঞ্চি তে হচ্ছে চওড়াটা নিয়েছি এবং গলার লম্বাটা নিয়েছি পাঁচ ইঞ্চি পরিমাণে। যেহেতু ছোট গলা চেয়েছি এই কারণে, তবে তোমরা গলাটা বড় কিংবা কিংবা ছোট বড় করে নিতে পারো। তো আমি বক্স করে এটাকে রাউন্ড দিয়ে নিয়েছি এবং হচ্ছে গলার চওড়াটা আমি নিয়ে নিয়েছি হচ্ছে পৌনে চার ইঞ্চি। তো এখন হচ্ছে আরমোলটা আমি নিয়ে নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি নিয়েছি এবং হচ্ছে আমি এখন হচ্ছে এই সাইড থেকে সাত ইঞ্চিতে মার্ক করে নিয়ে আমি এটাকে হচ্ছে মার্ক করে নিলাম এবং আরমোল সোজাসুজি আমি আরেকটি মার্জিন টেনে নিয়েছি। তো মার্জিনটা টানা হয়ে গেলে বডি যেহেতু চল্লিশ, তো চল্লিশে চার ভাগের এক ভাগ দশ এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়েছি। তো এখন হচ্ছে বডির থেকে আমি নিচে বারো ইঞ্চিতে হিপের মার্কটা নিয়ে নিচ্ছি। তো এখানে চিহ্ন করে নিয়েছি, চিহ্ন করে আমি এখানে বরাবর একটি দাগ দিয়ে নিয়েছি। তো হচ্ছে বডির থেকে হিপ পর্যন্ত এই যে আমি হচ্ছে ফিতাটা নিয়ে মাঝখানে আমি একটি চিহ্ন দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের কোমরটা নিতে হবে। তো হচ্ছে এখন হচ্ছে আমি আরমোলের শেপটা দিয়ে নিলাম এবং হচ্ছে কোমরে যার যত আসবে তার চার ভাগের এক ভাগ এবং এক্সট্রা কিন্তু এক ইঞ্চি বেশি নিবা। তো এখানে আমি হিপেও যেটা এসেছে তার থেকে দেড় ইঞ্চি বেশি নিতে হবে হিপে। মনে রাখবা বডির থেকে হিপে কিন্তু দেড় ইঞ্চি পরিমাণে বেশি নিতে হবে, কোমরে যদি কম থাকে তাহলে কম নিতে হবে। তো এখন হচ্ছে আমি নিচের ঘেরের জন্য আমি যার যত লং আসবে ততটা দিবে এবং বডিতে যে মার্কটা করেছি সেই মার্ক অনুযায়ী আমি জয়েন্ট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি সাড়ে তেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি উপরের ঘেরে, সরি নিচের ঘেরের জন্য। তো সাড়ে তেরো ইঞ্চিতে মার্ক করে আমি হচ্ছে এখন এই যে চিহ্নগুলোকে জয়েন্ট করে নিলাম। তো আরমোলটা দিয়ে নিয়েছি, দিয়ে দেন হচ্ছে এখান থেকে এইভাবে শেপটা দিয়ে নিব। তো যদি কোমরে যদি একটু চিকন থাকে তাহলে কিন্তু এক ইঞ্চি কম নিবে, তাহলে কিন্তু ড্রেসের শেপটা সুন্দর আসবে।
তো হচ্ছে এখন এখান থেকে কাটার সময় খোলা সাইডে একটু রাউন্ড করে কাটবে, তাহলে কোনা ঝুলে যাবে না। আর এই যে সাইডে আমরা কিন্তু দেড় ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, যেহেতু আমাদের কামিজের সাইডটাকে ভাঙা লাগে এ কারণে। তো এখন হচ্ছে হিপের এখানে আমি চিহ্ন করে নিয়েছি এবং হচ্ছে বডির এখানেও চিহ্ন করে নিচ্ছি, তাহলে সেলাই করতে সুবিধা হবে। তো আমাদের কিন্তু কামিজ কাটিং হয়ে গিয়েছে। এখন হাতাটা, তো সাইড থেকে যে হাতার কাপড়টা রয়েছে, কাপড়টুকু রয়েছে এতটুকু দিয়ে কিন্তু হাতা করব। তো আমরা কিন্তু হাতাতে সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম এবং হচ্ছে এখানে কাপড়টা চওড়া নিয়ে নিতে হবে কিন্তু আট ইঞ্চি পরিমাণে। তো এখন হচ্ছে আমি এই জায়গা থেকে রাউন্ড করে কেটে নিব। তো যাদের একটু স্বাস্থ্য তাদের কিন্তু হাতাটা হাফ হবে, তো লংয়ে কিন্তু সাত থেকে আট ইঞ্চি পরিমাণে হবে। তো আমি এই সাইডে হচ্ছে হাতার শেপটা দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে বাকি যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু এখন হচ্ছে চার পাট রয়েছে, তো আমি চার পাট করে নিব এবং গলার যে টুকরো কাপড়টুকু গলা কাটার সময় এসেছিল তো এটাকে কাপড়ের উপর বসিয়ে এখন এর সাইড থেকে কেটে নিলে কিন্তু আমাদের গলার পট্টিটাও বেরিয়ে যাবে খুব সহজে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর এইভাবে কিন্তু তোমরা গলাটা কাটিং করে ফেলতে পারবা খুবই সহজে। তো দেখতে পেলে আমি কিভাবে এটাকে কাটিং করে নিচ্ছি। যে কোনো জিনিস কিন্তু একবার দেখলে কিন্তু সেটা খুবই ইজি হয়ে যায়। আমি প্রথম প্রথম ভাবতাম এই আড়াই গজ পরিমাণে কাপড় দিয়ে কিভাবে হাতা হয়, তবে যাদের স্বাস্থ্য একটু কম রয়েছে তারা কিন্তু অনায়াসে কিন্তু হচ্ছে থ্রি কোয়ার্টার হাতাটা করে নিতে পারবা। তো এই যে খুব সহজেই কিন্তু আমাদের গলার পট্টিটা রেডি হয়ে গেল।